আমি সেই কথার সাথে একমত হয়ে আমরা অবশ্যই সবসময় বিনয়ী। আমরা যদি কখনো কখনো ভুল করি, আমরা সেটাকে বলি হ্যাঁ ভুল করেছি, সরি। কিন্তু আমার এই গানটাকে কিন্তু আমি কখনোই আমি আমার গানের ভুল বলবো না, এই জন্য যে আমি আমার গানটা গেয়েছি, পুরো গানটা কেউ যদি তার ব্যাখ্যা না আনে, শুধু প্রথম দুই লাইন ধরে এই উম্মাকে ভাগ করতে চায়, আমি আমার গতকালকে বিভিন্ন ইন্টারভিউতে বলেছি যে এটা আমার তাদের বোঝাই ভুল, কিন্তু আমার তো আসলে কোনো তারা যদি ঠিকমতো বুঝতে চেষ্টা না করে, এটা তো আমার কিছু করার নেই।
শিল্পী মশিউর রহমান, শিল্পী।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
তো আমি আসলে গানের বললাম যে।
আল্লাহ আপনাকে কবুল করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে শিল্পী মশিউর রহমান ভাইয়ের সরাসরি একটি বক্তব্য নিয়ে এবং সরাসরি সাক্ষাৎ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে থাকুন আজকের ভিডিও, যে সঙ্গীত নিয়ে, যে গজল নিয়ে, যেটা নিয়ে আলোচনা সমালোচনার তুঙ্গে উঠেছে, সেটাকে আজকের বিভ্রান্তিকর যে বক্তব্য ছিল, যে মনোনিবেশ ছিল, সেটাকে পরিবর্তন করার জন্য আজকে শিল্পী মশিউর রহমানকে নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে দেখা হবে এবং কথা হবে এবং আজকের বেশ কিছু আপনার মনের অজান্তে যে প্রশ্নগুলো আপনার কাছে ছিল বা আপনার কাছে জানা উদ্বেগ ছিল, সেটাকে প্রশ্নবিদ্ধ না করে আজকের বিষয়টি জেনে নিন এবং দেখে নিন আজকের বিষয়গুলো। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখেছি ইউকে কসবা টিভিতে শিল্পী মশিউর রহমান ভাই এবং মাওলানা হাবিবি সাহেব যে বক্তব্য দিয়েছেন, যে উপস্থাপনা দিয়েছেন, সেটার ক্ষেত্রে আমরা জানতে পারলাম শিল্পী মশিউর রহমান ভাই যে কাজটি করেছে, যে বিষয়টি করেছে, সেটা কোনো এক গোষ্ঠীকে নিয়ে করেনি, সে তিনি করেছেন। কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি মাওলানা শায়েখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে আলটিমেটাম দিয়েছিলেন একটি সুন্নি দল, নামধারী সুন্নি দল, তথাকথিত সুন্নি দল। তারা কিন্তু আসলে বাংলাদেশের জন্য একটি ফেতনাবাজ এবং একটি ফেতনাবাজ দলই পরিচিত এবং বাংলাদেশের জন্য একটি ছোট্ট একটি গোষ্ঠী, তারা বাংলাদেশের এই ভূখণ্ডকে তারা ফেতনায় পরিণত করেছেন এবং সেই ফেতনাবাজ হচ্ছেন একটি আকাবিরপন্থী, একটি পীর পূজারী, একটি ভণ্ড পূজারী। এই ফেতনাবাজ হচ্ছে আপনারা জানেন গিয়াসউদ্দিন তাহির গ্রুপ এবং তারা সুন্নি নাম দিয়ে, মাওলা আলী নাম দিয়ে, তারা একবার শিয়া, একবার সুন্নি, একবার মুসলিম, এভাবে নামধারী করে তারা লিবাসধারী করে বাংলাদেশের একটি ভূখণ্ডকে তারা কলুষিত করেছেন। ইসলাম এবং মানবতাকে তারা একটি প্রশ্নবিদ্ধ করেছেন এবং মুসলিম উম্মার মধ্যে একটি ফাটল সৃষ্টিকারী এবং বড় বাজ ফিতনাবাজ দল হচ্ছে এই তাহিরি গ্রুপ। সেই তাহিরি গ্রুপ শাইখ আহমদুল্লাহকে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন, এমনকি 24 ঘন্টার আলটিমেটাম আমরা পেয়েছি। সেই থেকে উদ্বুদ্ধ হয়ে এই গানটি লিখেছেন, কি করেছে তোমার পীর, কি বলেছে তোমার পীর, কি করেছে তোমার পীর, কি বলেছে তোমার বাপদাদারা, এইসব কিস্সা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু তুমি পড়ো। এখন বিষয়টি হচ্ছে এই মশিউর রহমানের যে কেন্দ্রিক যে ঘটনা, সেটা তিনি বলেছেন যে এখান থেকে উদ্বুদ্ধ হয়ে এই গান লেখক যে তিনি এটাকে লিখেছে এবং তিনি একথাও বলেছে যখন গানটি লিখেছেন সে কিন্তু জেনারেল শিক্ষিত, এবং তিনি একথা বলেছেন যে গানটি লেখার পরে একটি পীর পূজারী, ভণ্ড পীর পূজারী, হক্কানীদের কথা না, যারা ভণ্ড পীরকে পূজা করে, অন্ধ অনুসরণ করে, অন্ধ ভক্তগিরি করে, তাদের জন্য এই সঙ্গীতটি। এবং তিনি বলেছেন এই শায়েখ আহমদুল্লাহ আমার প্রিয় একজন রাহবার, এবং তাকে নিয়ে যখন এই ঘটনা ঘটেছে, তাকে নিয়ে কেন্দ্র করে এই সমস্যাগুলো তৈরি হয়েছে বাংলাদেশের এই ভণ্ডদের কারণে, তখন থেকেই এই গানটি লিপিবদ্ধ হয়েছে এবং তারপর থেকে গানটি গাওয়া হয়েছে। এবং এটা ভণ্ড পীরদের জন্য, এটা কোনো এক গোষ্ঠী না যে চরমোনাইয়ের, ছারছীনা, আটরশি, এদের বিরুদ্ধে না। বাংলাদেশে তো অসংখ্য ভণ্ড পীর আছে, তার মধ্যে দেওয়ানবাগি আছে বা এই যে তাহেরি গ্রুপ, এদেরও একটি আকাবির, ভণ্ড আকাবির আছে, এদের নিয়ে কিন্তু এই গানটি গাওয়া হয়েছে। কোন এক গোষ্ঠী, কওমি গোষ্ঠী এবং চরমোনাই কেন্দ্রিক কিছু মানুষ, হেফাজত কেন্দ্রিক কিছু মানুষ এটাকে নিজের গায়ে টেনে নিচ্ছে এবং তারা সরাসরি কিন্তু এইটার ক্ষেত্রে তারা নাম ধরে কয়েছেন, নাম ধরে বলেছেন মওদুদিবাদ, মওদুদির হাত ধরে কি করেছো তোমরা, তোমরা কি বলেছো, এইসবগুলো বিভিন্ন রকম মন্তব্য তারা করেছেন, সরাসরি জুলুম করেছেন। এটার জন্য হিসাব নিকাশ সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন নেবেন। আমরা এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না। যারা যে জুলুম করেছে, যেভাবে করেছে, তাদের জবাবদিহিতা তারা তেমনি ভাবে দিবে। যার যে জ্ঞান মস্তিষ্ক তার সে অবস্থায় তাকে বিচার করা হবে এবং এই বিচার স্বয়ং আল্লাহ পাক নিজেই করবেন। এই জন্য আমরা কিঞ্চিত মাত্র চিন্তিত নয়, কারণ জুলুমের বিচার আল্লাহ পাকই করবেন নিঃসন্দেহে, এতে কোনো ভুল নেই। সম্মানিত ভিউয়ার্স, আজকে শিল্পী মশিউর রহমান ভাইয়ের সে প্রেক্ষাপট নিয়ে এবং শিল্পী মশিউর রহমান ভাই বলেছেন যে দুই লাইন গানটি না শুনে সরাসরি পুরো গানটি শুনে যদি কেউ মন্তব্য করতো তাহলে তার উত্তর এবং সবকিছু তার পেয়ে যেতেন। আজকে সরাসরি মশিউর রহমান ভাইয়ের কাছে আমরা সে বিষয়টি শুনবো।
এই গানের বিষয়টা হচ্ছে কি, যে গানটা তো আসলে পুরোপুরি গান না শুনলে, ওই যে সেই কথা ছিল না যে এখানে পেশাব করিবেন না, করিলে 50 টাকা জরিমানা। এই যে করিবেন, ওইখানে একটা কমা দিলে কিন্তু
ওই নাটাকেও মুছে দিয়েছে, নাটাকেও মুছে দিয়েছে ওখানে।
না মুছে দিয়েছে।
করিবেন না,
হ্যাঁ, করিবেন, এখানে পেশাব করিবেন, বরং জোর করে বলছে না করিলে হ্যাঁ, মানে জোর করে করাবে আর কি।
করিবেন না, করিলে 50 টাকা জরিমানা।
এখন অবস্থা হচ্ছে সমাজে কিছু লোকজন আছে, এরা সত্যি মানে মানে প্রকৃত অর্থে যে ইসলামের যে সৌন্দর্য, ইসলামের যে এরা মনে করতো, এরা সবসময় মনে করে যে ইসলামের লেবাস, ইসলামের এই বড় বড় জুব্বা, বড় বড় টুপি, এই জিনিসগুলোই শুধু মানে আমরা পড়লেই মানে এই সমাজ অসংখ্য লোক দাঁড়িয়ে রাখে না, তারা সারাসার কাফির, ফাসেক, মানে তাদেরকে মানে কোনো মূল্যায়ন করছে না। মানে আমরা যে ইসলামের সৌন্দর্য থেকে মানুষকে দাওয়াতি কাজ করে মানুষকে যে মোটিভেট করব, মানুষকে যে কাছে আনবো, সেভাবে কিন্তু ইসলাম যুগে যুগে এইভাবে নবী রসুল থেকে বিভিন্ন রকমের ভাগ হয়ে আসছে। আর এটাও ঠিক যে আপনি কিয়ামত পর্যন্ত আপনি পারবেন না চেষ্টা, আমার বিশ্বাস, আমি নিজ ব্যক্তিগতভাবে বলছি, কিয়ামত পর্যন্ত এই শয়তান এবং দুষ্ট চক্রের হাত থেকে এই সমাজে দিন কায়েমের জন্য বড় বাধা হিসেবে এই গ্রুপটাই থাকবে। তবে হক্কানি যারা আছে তাদেরকে নিয়েই আমরা পথ চলবো। আমরা কখনো আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করব, বিচ্ছিন্ন হব না। কোরআন রাব্বুল আলামিন যেভাবে বলেছেন, আমি সেই কথার সাথে একমত হয়ে আমরা অবশ্যই সবসময় বিনয়ী। আমরা যদি কখনো কোনো ভুল করি, আমরা সেটাকে
এত কিছু বলার পরেও চরমোনাইপন্থী কিছু মানুষ কিন্তু সেই মওদুদীবাদ বলেই গালি দিয়ে যাচ্ছেন যে তোমাদের নিয়ত, তোমাদের উদ্দেশ্য, তোমাদের গতানুগতিক পদ্ধতিকে তোমরা বেছে নিয়েছো, তোমরা জামাত শিবির, তোমরা মওদুদীবাদ, তোমাদের ফেতনাবাজ, এইভাবেই গালি দিয়ে যাচ্ছে। কিন্তু এই কথাগুলো স্বয়ং আল্লাহ পাকই জানেন, যার নিয়াত যেভাবে তার কথা তার চলন সেভাবে চলবে। আল্লাহ পাক সকলকে সহি বুঝদান করুক এবং সকল ইসলামের এই ছায়াতলে, সুশীতল ছায়াতলে আসার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।